সৌম্য সরকার আউট, আমিও গুলশান থেকে আউট।
সৌম্য সরকার আউট হলেও আমি কিন্তু আউট না, দেখা যাক।
সৌম্য সরকার সাথে সাথে আরেকটা কল হচ্ছে দিলকুশা মতিঝিল, এটা যাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি ১ নম্বর গোল চত্বরে।
গোলচত্বরে আপনি?
হ্যাঁ,
উদয় টাওয়ারটার এইখানে আর কি। তাহলে কি ইউটার্ন নিয়ে আসবো ওই দিক দিয়া?
আপনি সিলভার টাওয়ারের নিচে আছেন।
যাত্রী বলছে সিলভার টাওয়ারের নিচে, ওই যে সিলভার টাওয়ার, ইউটার্ন নিয়ে যাইতে হইব। বুঝি না, লোকেশন দেখাইতেছিল এখানেই, কিন্তু যাত্রী বললো তো সিলভার টাওয়ার এখানে যাইতে, আমার এক্সট্রা আবার ঘুরতে হইব, কিছু করার নাই। আপনি ভাইজান? জি ভাই, মতিঝিল না?
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা যারাই রাইড শেয়ার করি, তো রাইড শুরু করার সময় কমপক্ষে বিসমিল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ তাআলার উপর ভরসা করে তারপরে রাইড শেয়ার শুরু করা উচিত। এখন গুলশান থেকে পুলিশ প্লাজার দিকে যে রাস্তাটা আছে সোজা এদিক দিয়ে
পুলিশ প্লাজা পার হওয়ার পরে যে শান্তা টাওয়ারের রাস্তাটা আছে, এদিক দিয়ে আপনারা আসবেন।
বাইরে বাইরে কি ট্রেন যেতেছে নাকি সিএনজি? ট্রেন সিএনজি একসাথে, যাক ভালো কাজ, একজনের বিপদে তো আরেকজন দাঁড়াইব।
শান্তা টাওয়ারের দিকে যে রাস্তাটা চলে গেছে, অর্থাৎ ওই যে তিব্বতের দিকে অথবা নাবিস্কোর দিকে যে রাস্তাটা গেছে, ওই দিক দিয়ে আপনারা আসবেন।
সুন্দর।
আসার পরেই এই একটু শান্তা টাওয়ারের আগ মুহূর্তে, মানে শান্তা টাওয়ারের আগেই একটা দেখবেন বাম পাশ দিয়ে ছোট্ট করে একটা রাস্তা চলে গেছে। শান্তা টাওয়ারের পিছন দিয়ে এই রাস্তাটা দিয়ে যদি আপনারা চলে যান তাহলে মগবাজার অথবা
যে এদিক দিয়ে আইসা গুলশান থেকে যারা মতিঝিল অথবা মগবাজারের দিকে যাবেন, তারা হচ্ছে শান্তা টাওয়ারের ওইদিকে না যায়, এই যে এই সিক্রেট চিপা রাস্তাটা দিয়ে সুন্দর করে বাইপাস মেরা দিবেন, তাহলে আপনি কোনো জ্যামে পড়বেন না, সময় বেঁচে যাইব।
কারণ হচ্ছে আপনার রাইড শেয়ারটা করতে গেলে রাস্তা আপনি যত চিপা চাপা চিনবেন তত আপনি রাইড বেশি দিতে পারবেন, জ্যামে কম পড়বেন, আপনিও খুশি, আপনার তেলও বাঁচবে, যাত্রীও খুশি। এই যে দিক দিয়ে যায় সুন্দর করে এই যে মেইন রোড।
আহসানুল্লাহ ইউনিভার্সিটির এই দিক দিয়ে যেয়ে তারপর আপনি সাত রাস্তায় উঠতে পারেন, অথবা রেজিস্ট্রেড অফিসের সামনের দিক দিয়ে সাত রাস্তা হয়ে তারপরে আপনি সোজা একদম মগবাজার ফ্লাইওভারে উঠে যাবেন, তারপরে কাকরাইল যেয়ে নামবেন ওদিক দিয়ে। কাকরাইল পার হওয়ার পরে নয়াপল্টন হয়ে আপনি জাস্ট আরামবাগের আগে অর্থাৎ কমলাপুরের আগে দেখবেন একটা চৌরাস্তা আছে, ওইটাকে আপনার ফকিরাপুল বলে। এই ফকিরাপুল থেকে হাতের ডান দিকে চলে যাবেন, বাম দিকে হচ্ছে পুলিশ লাইন রাজারবাগ, আর ডান দিকে হচ্ছে আপনি সোজা এই ডানের রাস্তাটা দিয়ে যদি আপনি সোজা চলে যান তাহলে এটা দিয়ে আপনি মতিঝিল যে ব্যাংকগুলো আছে, অনেকে বলে না, অনেককেই দেখবেন যদি বলে মতিঝিল যাবেন তাহলে সে চিনে, কিন্তু যদি বলে দিলকুশা যাবেন তাহলে অনেকে বলে ভাই যাব না। কেন যাবে না? আসলে সে চিনে নাই, সেজন্য বলে যাবে না। অথবা যদি বলে আমি চিনি না, তাহলে যদি লজ্জায় পড়ে যায়, এজন্য অনেকে বলে যে আমি যাব না। ভাই মতিঝিল যেটা, দিলকুশা একটাই। মতিঝিল হচ্ছে শাপলা চত্বরটাকে আমরা মতিঝিল চিনি, আর ব্যাংকের যে এরিয়াটা আছে, হ্যাঁ, সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, ওইদিকে যেই বক চত্বরটা আছে ওটাকেই বলে হচ্ছে আপনার দিলকুশা। এই দিলকুশা যারা চেনেন না তারা হচ্ছে ফকিরাপুল হয়ে তারপরে আপনি একটু যদি সামনে যান তাহলেই দেখতে পাবেন ওই যে মেট্রোর যেই রাস্তাটা, এটা এই মেট্রোর রাস্তার নিচ দিয়ে সোজা আপনি বরাবর চলে যাবেন। যদি মেট্রোর নিচ দিয়ে বাম দিকে যান, হাতের বাম সাইডে যান, তাহলে হচ্ছে শাপলা চত্বর। হ্যাঁ, আপনি ওদিক দিয়ে না যেয়ে অগ্রণী যে ব্যাংকটা আছে, হ্যাঁ, অগ্রণী ব্যাংকের সোজা চলে যাবেন। অগ্রণী ব্যাংকের এই যে সোজা রাস্তাটা আছে এদিক দিয়েই আপনি কিছুটা সামনে যাওয়ার পরেই দেখবেন হচ্ছে এই বাম সাইডে একটা রাস্তা আছে।
এই বাম সাইডের রাস্তাটা দিয়ে অল্প একটু গেলেই দেখবেন এখানে যত ব্যাংক আছে, এই ব্যাংক ম্যাক্সিমাম ব্যাংকের যে পিএলসি, যে মেন ব্যাংকের হেড অফিসগুলো এখানেই আছে। এই যে এইখান থেকে আপনি বাম দিকে চলে যাবেন। হ্যাঁ, বাম দিকে গেলেই এটাকেই বলে হচ্ছে আপনার দিলকুশা। হ্যাঁ, দিলকুশা অনেকে চিনেন না হয়তোবা, এটাকে দিলকুশা বলে। আজকে থেকে অথবা যারা এদিকে আসবেন তারা এই জায়গাটা একটু ভালোভাবে চিনে নেবেন। অনেক সময় বসে থাকেন না, দেখা যায় না বসে থেকে তারপর আপনি একটু এদিক সেদিক সাইনবোর্ডগুলো দেখবেন যে আসলে কোনটাকে কি বলে, তাহলেই আপনি আস্তে আস্তে সব চিনে যাবেন। ঠিক আছে, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন ধন্যবাদ। এই ভিডিওতে আশা করি আপনাদের উপকার হয়েছে। গুলশান থেকে মগবাজার হয়ে কিভাবে মতিঝিল আসবেন আশা করি সকলে এখন থেকে আসতে পারবেন। যাই হোক, যাত্রীও বলতেছে নেমে যাবে ব্যাংকের সামনে, ওনাকে সাইড করে নামিয়ে দিই, দেখি পরবর্তী কখন ট্রিপ হয়, হলে আপনাদের সাথে শেয়ার করব। এরকম রাইড শেয়ারের যেই খুঁটিনাটি বিষয়গুলো আছে যা আপনারা জানতে চান, আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে এটা উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। যাত্রী চলে এসে ভাড়া এসেছে 198 টাকা। পাঠায় অনেক সময় ভালো একটা ভাড়া দেয়, ওই সময় মনটা ভালো লাগে। 198 টাকা গুলশান 1 থেকে, এটা একটা ভালো একটা ভাড়া। যে সমস্ত ভাইয়েরা রাইড শেয়ার করেন, আল্লাহ তাআলা সকলকেই সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।